সেলস রিপ্রেজেন্টেটিভ পদে নিয়োগ দেবে ACI Consumer Brands. শিক্ষাগত যোগ্যতা এবং বয়স: ন্যূনতম এইচএসসি বা সমমান, বয়স সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞতা: এফএমসিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে 1 থেকে 2 বছর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। দায়িত্ব: নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় কাগজপত্র: সদ্য তোলা রঙিন ছবিসহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা। সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ: ঢাকা, 2 এবং 9 মে 2025। স্থান এসিআই সেন্টার, 245, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। ফরিদপুর, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, 6/A, পশ্চিম গোয়ালচামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। গাজীপুর, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, 12 বৈকা, চন্দনা, টিএনটি, গাজীপুর। ময়মনসিংহ, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, 11/খ, কাশর, জেল রোড, ময়মনসিংহ। নারায়ণগঞ্জ, 2 এবং 3 মে 2025। স্থান ACI depot office, 31/1, water works road, Godnail, Narayanganj. Barishal, 2 এবং 3 মে 2025। স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board, holding 299, Forester lane, Nabagram road, Barishal. Chattogram, 2 এবং 3 মে 2025। স্থান ACI depot office, Nandan housing society, road 1, plot 28, city gate, Chattogram. Khulna, 2 এবং 3 মে 2025। স্থান ACI depot office, Shimanto bank building, Kabir Bottola, Pabna, Daulatpur, Khulna. Comilla, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, হোল্ডিং 162/খ, ধর্মপুর, স্টেশন রোড, কুমিল্লা। রাজশাহী, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, বাড়ি 307, রোড 2, পদ্মা আবাসিক এলাকা, রাজশাহী।
সিলেট, 2 এবং 3 মে 2025। স্থান এসিআই ডিপো অফিস, 47, ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট। বগুড়া, 2 এবং 3 মে 2025। স্থান ACI depot office, plot 29-21, Thanthania, Gohail road, Bogura. সময় সকল স্থানেই সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে। সূত্র দৈনিক প্রথম আলো, 25 এপ্রিল 2025। ধন্যবাদ সবাইকে।